দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার আশি দিনের মাথায় প্রকাশিত হলো ফলাফল। বৃহস্পতিবার সকাল নটায় ফলাফল প্রকাশ করলেন মাধ্যমিক পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। মোট নয় লক্ষ দশ হাজার পাঁচশো আটানব্বই জন পরীক্ষা দিয়েছিল। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন পরীক্ষার্থী। গতবারের থেকে শূন্য দশমিক এক ছয় শতাংশ পাশের হার বৃদ্ধি পেয়ে হয়েছে ছিয়াশি দশমিক তিন এক শতাংশ। ফল ঘোষণার বেশ কিছুটা সময় পরে দুপুর একটা নাগাদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেন মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি সুব্রত ঘোষ। যেসব পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষার নাম্বার নিয়ে অসন্তুষ্ট তারা পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করতে পারবে। পরীক্ষার্থীরা কিভাবে মাধ্যমিকের নাম্বার যাচাই অর্থাৎ স্ক্রুটিনি এবং কিভাবে খাতা পুনর্মূল্যায়ন অর্থাৎ রিভিউর জন্য আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কোথায় আবেদন করবে, আবেদন ফি বা কত, বোর্ড থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে আবেদন সংক্রান্ত সমস্ত নিয়মাবলী বিস্তারিত উল্লেখ করা রয়েছে। আজকের আপডেটে ওই বিজ্ঞপ্তি নিয়ে এবং পিপিআর ও পিপিএস নিয়ে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্যরা রিভিউ এবং স্ক্রুটিনি উভয়ের জন্যই আবেদন করতে পারলেও অকৃতকার্য অর্থাৎ যারা ফেল করেছো তারা শুধুমাত্র রিভিউর জন্য আবেদন করতে পারবে। পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ এবং পিপিএস হলো পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। যেখানে কোনো আবেদনকারী পিপিআর এর আবেদন করলে সেই ক্ষেত্রে বোর্ড ওই আবেদনকারীর পরীক্ষার খাতা বা খাতাগুলি কোনো পরীক্ষক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটি প্রশ্নের মান অনুযায়ী নাম্বার ঠিক দেওয়া হয়েছিল কিনা সেটি দেখবেন এবং একই সাথে মোট নাম্বার আরও একবার যোগ করে দেখবেন। অন্যদিকে কোনো আবেদনকারী পিপিএস এর আবেদন করলে সেই ক্ষেত্রে বোর্ড ওই আবেদনকারীর পরীক্ষার খাতা বা খাতাগুলি কোনো পরীক্ষক স্ক্রুটিনি করে দেখবেন প্রতিটি প্রশ্নের মান অনুযায়ী নাম্বার দেওয়া হয়েছিল কিনা এবং মোট নাম্বার আরও একবার যোগ করে দেখবেন। পিপিআর এবং পিপিএস এর জন্য কোনো ছাত্র বা ছাত্রীকে সংশ্লিষ্ট বিদ্যালয়ের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। কোন ওয়েবসাইটে গিয়ে এই আবেদন করতে হবে তাও বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে পর্ষদ। আগামী দোসরা মে দুপুর বারোটা থেকে সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আবেদন করা যাবে। ওয়েবসাইটটি আগামী আঠেরোই মে পর্যন্ত সক্রিয় থাকবে। তারই মধ্যে আবেদন জানাতে হবে পড়ুয়াদের। West Bengal Board of Secondary Education থেকে প্রকাশিত নোটিশটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, যার নোটিশ নাম্বার হলো D S C slash zero eight three slash two four.
নোটিশের প্রথমেই বলা রয়েছে, West Bengal Board of Secondary এডুকেশনের সমস্ত স্বীকৃত বিদ্যালয়ের প্রধানকে জানানো যাইতেছে যে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউ করা যাবে একমাত্র অনলাইনে W W dot W B B S E data dot com এই ওয়েবসাইটে গিয়ে। এই ওয়েবসাইটটি দুই পাঁচ দু হাজার চব্বিশ তারিখে বেলা বারোটার পর থেকে ওপেন হবে এবং কিছু নির্দিষ্ট নিয়ম বা ইনস্ট্রাকশন ফলো করে সংশ্লিষ্ট স্কুলের হেড বা প্রধানরা আবেদন করতে পারবেন পড়ুয়াদের হয়ে। অন্যদিকে কৃতকার্য পরীক্ষার্থীদের নম্বর যাচাইয়ের জন্য প্রতিটি বিষয়ে আশি টাকা করে জমা দিতে হবে। অকৃতকার্য পরীক্ষার্থীরা খাতা পুনর্মূল্যায়ন করাতে চাইলে প্রতিটি বিষয়ের জন্য একশো টাকা জমা দিতে হবে। মাধ্যমিকের মার্কশিটের প্রতিলিপি এবং নাম, রোল নাম্বার জানিয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে পড়ুয়াদের একটি প্লেন পেপারে আবেদন জানাতে হবে। আবেদনে লিখতে হবে কয়টি বিষয়ের উপর পিপিআর এবং পিপিএস এর আবেদন করছেন এবং সেই সাথে মার্কশিটের একটি জেরক্স কপি জমা করতে হবে আবেদনপত্রের সাথে এবং আবেদন ফিজ ক্যাশে জমা করতে হবে হেড অফ the ইনস্টিটিউশনের নিকট। কোনো ম্যানুয়াল ফর্মে পিপিআর এবং পিপিএস এ আবেদন করলে বোর্ড সেটি গ্রাহ্য করবে না। আবার ব্যক্তিগতভাবে কেউ আবেদন জানালে বোর্ড তা গ্রাহ্য করবে না বলে জানিয়ে দিয়েছে। অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে অনলাইনে হবে এবং আবেদন প্রক্রিয়াটি স্কুল দ্বারা পরিচালিত হবে। কোনো পড়ুয়া নিজে আবেদন করতে পারবে না, পড়ুয়ার হয়ে সংশ্লিষ্ট স্কুল আবেদন করে দেবে। শুধুমাত্র পড়ুয়াকে সংশ্লিষ্ট স্কুলকে জানাতে হবে একটি প্লেন পেপারে দরখাস্ত লিখে কটি বিষয়ে সে পিপিআর এবং পিপিএস এর আবেদন করছে এবং নিজের নাম, মাধ্যমিকের রোল নাম্বার এবং একটি মার্কশিটের জেরক্স কপি জমা করবে। পিপিআর ও পিপিএস এর আবেদনের শেষ তারিখ হলো আঠেরোই মে দু হাজার চব্বিশ।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।